আমল নামায় লেখো এক বান্দা ফাংশন বান্দা খাইয়া বাসে বন করে মানদা তেমন আমল ভালো না সকাল বেলা নাস্তা কুইয়া বের হইছে গুন্ডাটা হাত ব্রেক করছে দেখে একটা বাচ্চা রাস্তার পাশে বসে বৈশা কাজ নে গায়ের মুতে জামানা আর পরনে ছোট একটা শর্ট প্যান্ট ওসীরা ছোট্ট বাচ্চা কামদে ভন্ডার থেকে নাইমা এটা ছোট্ট বাচ্চাকে আদর করে বলে বাবা তুমি কাঁদো কেন ছোট বাচ্চা আদর পাইয়া দিলটা আরো গলে গেছে বাবার কথা মনে পড়ে গেছে চোখের পানিটা ছেড়ে দিয়ে জর জর করে কাঁদতেছে আর বলে বা চাষা একজন থাপ পড়ে কিন্তু আমার পেটে খাবার আছে কিনা কেউ তো জিজ্ঞাসা করে আমার দেখেন একটা জামানা শীতের মধ্যে পড়ার মতো ভালো প্যান্ট ভালো বস্ত্র নাই কিন্তু কেউ তো আমার খোঁজ নাই না কিন্তু ধমক দেয় যেখানে বসি একটু দোকানের সামনে বসলে দোকান থেকে উঠে দেয় ধমক আমার নাই বলতে কেও না তাই রাবানও কথা না আল্লানা জাহাবির আমার তুল্লার কাবার নামক দাবের মধ্যে বকেটা তুলে ধরেছে ধরে আমার ভাই রাম তখন চোখের পানিঝর চারকুড়ে দি কান্দে ওই হুন্ডাওয়ালা করলো ওই ছোট্ট বাচ্চার মাথায় হাত দিয়ে নিজেও কান্না করতেছে হাই রে বাচ্চার কেউ তো খোঁজ চলো বাবা তুমি আমার হুন্ডার পিছে চলো আমার বাড়িতে চলো ছোট্ট বাচ্চার হুন্ডা নিয়ে উঠাই আমার সুন্দর ভাবে গোসল করে সঙ্গে আবার খাবার খাইছে খাবারটা খাওয়ায় আর বলে তোমার কোনো দুঃখ নাই তোমার কি দরকার বাবা বলো দেখি আমার ভাই যখন ছোট্ট বাচ্চা মিটিমিটি মিটি হাসে খাবার পাইয়া এবার বলে চাষাকে তাই দিবে না আমি যা চাইব এবার বলে হা তুমি যা চাইবা তাই দেব বলো একটা পেন দরকার একটা জামা দরকার ওয়ার্ড্রোবের মধ্যে জামার অভাব না কিন্তু দেখবেন হাজার লোক জামার অভাবে মরে আছে কি নাই অনেক লোক আছে শাড়ি নাই কিন্তু তোমার স্ত্রীর বিশটা শাড়ি স্টকে ফেকে যায় তুমি যখন মারা যাও

আর সামনে একটু আগায়ও না আমার এই মাসুম বেগনা বান্দারে ও ইহসান করছে এই জন্য তো একটু করতেছে এই মাসুম বেগনা বাচ্চারা আমি দোয়া আর দরখাস্ত কবুল করলাম আরে জাহান্নামে দিও না এই জন্য এই আল্লাহর মেহমানরা এই মাদ্রাসায় লেখাপড়া করে অনেক গরিব রাও আছে হুজুর বললেন যাই হোক গরিব ধনী মিলে সবাই আসে পড়ে এই জন্য এই মাহফিলের জন্য এই মাদ্রাসার জন্য যে যা পারেন সহজ করার দরকার আছে না নাই আলেমদের সাথে মাহফিলের সাথে মাদ্রাসার সাথে কে কে থাকতে রাজি আছে হাত তুলে দেখাই আল্লাহ পাক কবুল করে বলে আমিন আমার ভাইরা এখানে দশ হাজার বিশ হাজার দেওয়ার মতো লোক আছে দশ হাজার ও বিশ হাজার দেবো পাঁচ হাজার দেবো এক হাজার দেবো পাঁচশো দেবো একশো দেবো না এই জন্য কোন ভাই আছেন এতগুলো লোক এই শিল্প এলাকা অনেক ধনী এলাকা আমি তো থাকি কাশেমপুরে থাকি আমি তো জানি কাসিমপুরে বাড়ি আমি তো জানিই এলাকা অনেক ধনী ধনী লোক আছে হ্যাঁ অনেক ভাইরা আছেন 20000 টাকা দাও করতেছেন কিন্তু আপনি 20000 টাকা এক লাখ টাকা আপনার জন্য বিভিন্ন টেস্টে খরচ করতেছেন বিভিন্ন অষুকে খরচ করতেছেন ওই জায়গা খরচ করেন ঠিক আছে তার আগে এই মাদ্রাসায় খরচ করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আর সাদকা তা তারদুল বালা ভালোবিস্বাদ সব কিছু জিয়া মুসা পরিষ্কার করে দিবে এই জন্য কোয় আছেন 20000 টাকা একজন দেখতে চাই দশ হাজার টাকা দেখতে চাই কোন কোন ভাই আছেন আমি বাই দা এরকম